Good afternoon friends, এখন হচ্ছে বিকেলবেলা, আর আজকে বিকেলবেলা থেকেই ভিডিওটা স্টার্ট করছি। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে রয়েছো। আর আমরা কিন্তু আজকে তো বেশ ভালো রয়েছি, কারণ আজকে এতগুলো গাছ নিয়ে এসেছি। তোমাদেরকে কালকেই বললাম, কালকেই দেখালাম যে নার্সারির থেকে এতগুলো গাছ নিয়ে এসেছি। তো সত্যি গাছ দেখলে তো আমার মন একদম ভরে যায়। তো চলো তোমাদেরকে প্রত্যেকটা গাছ দেখাবো যে প্রত্যেকটা গাছ আমি কিভাবে লাগাচ্ছি, কিভাবে মাটি প্রস্তুত করেছি। আজকে এই সমস্ত গাছের আপডেট তোমাদেরকে দিতে চলেছি। আর অবশ্যই আমার সাথে রয়েছে মাসিমা, কারণ তোমরা এর আগেও ভিডিও দেখেছো যে গাছ লাগানোর ক্ষেত্রে মাসিমা কিন্তু প্রচুর হেল্প করে। মানে বলতে পারো আমি যে গাছ লাগিয়েছি এতদিন ধরে, প্রায় 60% কি 40%-এর মতন মাসিমার অবদান আছে, আর 60% আমার, প্রায় সমান সমানই বলতে পারো আর কি। কারণ মাসিমাও খুব গাছ ভালোবাসে, গাছ লাগাতে ভালোবাসে, গাছের যত্নও করে। আমি না থাকলে মাসিমা জলও দিয়ে দেয়, কিন্তু মানে সেই সব দিক দিয়ে সত্যিই খুব হেল্পফুল। আর আজকে তো আমার সাথে চলে এসছে পপো। পপোকেও বলেছি একটু ভিডিওটা তুলে দে, আমি আর মাসিমা একটু কাজটা করি, মাসিমার সাথে হেল্প করি, একা তো হবে না ওইভাবে। তো সেই জন্য পপো প্রথমে একটু বিরক্ত হচ্ছিল, কিন্তু তারপরে যাই হোক ওকে বোঝানো গেছে। ও দেখো ভিডিওটা তুলে দিচ্ছে, ওর কাছেই আছে ফোনটা এখন ওর হাতে। তো সেই জন্য আমিও মাসিমার সাথে লেগে পড়েছি হাতে হাত দিয়ে। তো সবাইকে প্রথমে তোমাদেরকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। ধৈর্য ধরে ভিডিওটি দেখো, আশা করব তোমাদের খুব উপকার লাগবে, খুব ভালো লাগবে। আর যদি একটুও ভালো লেগে থাকে মন থেকে বলছি, তাহলে কিন্তু ছোট্ট করে একটা লাইক দিও, অবশ্যই কিন্তু লাইকটি দিও। আর কমেন্ট করো যে কেমন লাগলো, কোনখানটা ভালো লাগলো, কোনখানটা খারাপ লাগলো, সব কিছু ভুল ত্রুটি সব কিছু কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো চলো এই বলে আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। প্রথমেই তোমাদেরকে বললাম যে মোটামুটি নিয়ে এসেছি বোধহয় 8টার মতন গাছ হবে। তো এইখানে আমাদের টবে না আগে পুরনো মাটি ছিল, তো সেই টবের থেকেই মাটিটা এখন ওই নিড়ানির সাহায্যে খুঁড়িয়ে বের করার চেষ্টা চলছে, কারণ আজকে এতগুলো গাছ লাগাতে তো প্রচুর মাটি লাগবে। এই দেখো, এই হচ্ছে সব গাছগুলো। তো আমার মানে পছন্দের অনেক গাছ নিয়ে এসেছি, সেটা হচ্ছে অনেক দিন ধরেই ভাবছিলাম যে জুঁই ফুল আর বেলি ফুল, এই দুটো গাছ আমার এত মানে গন্ধগুলো ভালো লাগে ফুলের, কি বলবো। তো সেই জন্য অনেক দিন ধরে ইচ্ছে ছিল, কিন্তু গ্রীষ্মকালটার জন্য আনতে পারছিলাম না আর কি। বলেই ছিল যে গ্রীষ্মকালে ওই গাছগুলো মানে বাঁচবে না এখন লাগালে, ওগুলো অনেক মানে এই বর্ষাকালের টাইমটাতেই বেশি লাগানোর সুযোগ আর কি। তো সেই জন্য ওই গাছটা নিয়ে এসেছি। আর আরেকটা গাছ হচ্ছে সং অফ ইন্ডিয়া, ওই যেটা বড় রকমের, দেখাচ্ছি তোমাদেরকে পরে। ওই গাছটাও আমার বেশ অনেক দিন ধরে শখ ছিল, মধ্যেখানে আমি একবার এনেছিলাম, কিন্তু গাছটা না বাঁচলো না, মানে একটু ছোটো সাইজটা ছিল। আর আজকে আমি যেটা নিয়ে এসেছি একটু বড় সাইজের নিয়ে এসেছি, ওই জন্য একটা বড় টবেও রেডি করেছি, বড় টবেই লাগাবো ওটা। তো এরপর মাটিটা ওখানে ভরি। প্রত্যেকটা গাছের আমি ড্রেনেজ সিস্টেম ঠিকঠাক রেখেছি টবে, হোলগুলোকে আমি খলমকুচি দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। আর মাটিটা এরপর ভরে এইখানে গ্রো ব্যাগে সুন্দর করে কাঁচি দিয়ে কেটে ভালো করে গ্রো ব্যাগটিকে জাস্ট নষ্ট করে তারপরেই এই গাছগুলিকে আমরা লাগাচ্ছি। দেখো তো একটু জল দেওয়া হলো, মাসিমা বললো যে নিচটাতে একটু জল দিতে, তারপর আবার ওপর থেকে মাটিটা চাপা দিয়ে দিতে, একটু চেপে চেপে দিতে হবে যাতে মাটিটা ওই গাছটার সাথে ভালো করে সেট হয়ে যায়, মানে মধ্যেখানে কোনো কিছু যেন ছিদ্র না থাকে আর কি। তো এইভাবে প্রত্যেকটি গাছ একে একে করে মাটি ভরবো। আর প্রথমে যেটা তোমাদেরকে দেখালাম সেটা হচ্ছে এই পুরনো মাটির সাথে নতুন মাটিও কিছু এনেছিলাম, গোবর সার যেটা মাটিটা সেটা, তো সেই মাটিটা আর ওই পুরনো মাটিটা আমরা দুটো মিক্সড করে দিলাম। কারণ গাছ লাগাতে গেলে অবশ্যই গোবর সার কিংবা দোকান থেকে কিনে আনতে পারো ভার্মি কম্পোস্ট, সেটি কিন্তু অবশ্যই ইউজ করতে হবে। শুধু মাটিতে কিন্তু গাছটাই হবে না ভালো, অবশ্যই গোবর সার বা ভার্মি কম্পোস্ট দিতে হবে। এই আঙুলটি বা কচি আঙুলটি হচ্ছে পপর, পপো দেখাচ্ছে যে এই এই গাছগুলো আনা হয়েছে আর কি। ও মধ্যেখানে বলেওছে, কিন্তু আমি ওর ভয়েসটাকে বাদ দিয়েছি, কারণ ও ঠিকঠাকভাবে বলতে পারেনি, তো যাই হোক আর কি, ও দেখাচ্ছিল। এই গাছটা হচ্ছে একটা পাতাবাহার গাছ। এই গাছটা একটু মারা মারা গেছে, মানে একটু ঝুঁকে গেছে, তো এটা ঠিক হয়ে যাবে, অসুবিধা নেই। আর আজকের আকাশটা একবার দেখো, মানে এখন তো বিকেলবেলা, কিন্তু সেই যেন চারিদিকটা একদম স্তব্ধ হয়ে আছে, যে গরমে যেন গাছগুলো একদম সব ঝিমিয়ে পড়েছে। মেঘের তো দেখা টেখা নেই, হালকা কোথাও একটু চিড়ে ফোটা একটু মেঘ দেখা দিচ্ছে, কিন্তু সেই মেঘে বৃষ্টি হওয়ার সম্ভাবনা একদম নেই। আর এইখানে এই বড় টবটাতেই লাগাবো ওই সং অফ ইন্ডিয়া। এটাতেও আমার আগে গাছ ছিল, তো সেই মাটিটাকে আমি আবার ঢেলে নতুন মাটি আবার মিক্সড করে পরে ইউজ করছি, কারণ ওই মাটিটা অনেক দিনের পুরনো হয়ে গেল, ওটাতে এরিকাপামটা ছিল, তো সেই এরিকাপামটা চেঞ্জ করে এখন আবার এইটাতে ওই সং অফ ইন্ডিয়াটা লাগাবো। মধ্যেখানে মধ্যেখানে একটু রিপটিং করা, মাটিটাকে চেঞ্জ করাটা অবশ্যই দরকার। তো দেখো এই হচ্ছে আমার সং অফ ইন্ডিয়া। এটা বেশ বড় সাইজের, এটা নার্সারিতে দাম নিল, কত দাম নিল? 50 টাকা, 50 টাকা দাম নিয়েছে এটা। আসলে এতগুলো গাছ কিনেছি তো ভুলে গেছি কোনটার কি দাম নিয়েছে। তো এটার একটু বড় সাইজ বলে এটা 50 টাকা নিয়েছে। আর দেখো এটা এই টবটাও যেহেতু বড় আর দেখতেও খুব সুন্দর, এগুলো তো বাড়িতে রাখারই গাছ, মানে ইনডোর প্ল্যান্ট, ওই জন্য এই টবগুলোতে রাখছি, দেখতে খুব সুন্দর লাগবে। তো বাড়িটাকে অনায়াসে গাছ দিয়ে সুন্দর করে সাজাতে পারো তোমরা। গাছের মতন এত সুন্দর জিনিস কিচ্ছু হয় না এই পৃথিবীতে, সিরিয়াসলি বলছি। মানে যদি বাড়িটাকে সুন্দর করে ডেকোরেট করতে চাও তো অবশ্যই গাছ ইউজ করো, এর বিকল্প কিচ্ছু হয় না। আর এখানে দেখো পরপর আমার এই গাছগুলো আমি প্রতিস্থাপন করে দিয়েছি। আর এখন চলছে ইনডোর প্ল্যান্টগুলো। এটা হচ্ছে সিঙ্গোনিয়াম, আমার কাছে আছে, দুটো আছে, কিন্তু আমি এটা আরেকটা নিয়ে এসেছি। আমার এই পাতাগুলিও খুব ভালো লাগে, খুব প্রিয় গাছ বলতে পারো একটা। তো এটা বেশ ঝাড় টাইপের নিয়ে এসেছি। আর এখানে আছে স্পাইডার প্ল্যান্ট, আর এই দিকটাতে আছে কলিয়াস ওইটা। আর এই যে এটা হচ্ছে কলিয়াস প্ল্যান্ট। কলিয়াসটা আগে ছিল, কিন্তু এখন আর নেই। এখানে আছে একটা বোগেনভিলিয়া, আর একটা আছে জেড প্ল্যান্ট। ওই জেড প্ল্যান্টটিও আমার আগে ছিল, কিন্তু এখন আর নেই। ওই জেড প্ল্যান্টটি কী জানি কী হয়েছে, মানে মারা গেছে, আস্তে আস্তে শুকিয়ে গেছিলো পাতাগুলো সব, শুধু শিকড়টি পড়েছিল। জেড প্ল্যান্টও আমার খুব ভালো লাগে। আর এটা হচ্ছে কলিয়াস, কলিয়াসটা এখন প্রতিস্থাপন করে দিলাম। তো চলো এরপর বাকিগুলো দেখাই তোমাদেরকে। আর যেটা বলছিলাম জেড প্ল্যান্ট, জেড প্ল্যান্ট কিন্তু খুবই একটা ভালো গাছ, মানে এটা ইনডোর প্ল্যান্ট হিসেবেও রাখতে পারো, আউটডোরেও রাখতে পারো। মাঝে মাঝে অবশ্যই রোদ দেওয়া দরকার। আমি অ্যাকচুয়ালি এটা ইনডোর হিসেবে রেখে দিয়েছিলাম বলেই একটু সমস্যাটা হয়েছিল, পাতাগুলো সব পড়ে গেছিলো। এটা বাইরে রাখারই গাছ, মানে আউটডোর রাখলেই বেশি ভালো। আর ইনডোরে রাখলে অবশ্যই একটু করে রোদ দিতে হবে মাঝে মাঝে, একদিন দুদিন ছাড়া ছাড়া একটু রোদে রাখতে হবে আর কি। কিন্তু সেইটা মানে প্রথম প্রথম তখন এত কিছু জানতাম না, সত্যি কথা বলাই ভালো। এখন আমি এত কিছু লাগাই বা এত কিছু চর্চা করি বলে সব কিছু জানি, কোন গাছটা কখন কোনখানে রাখতে হবে, কতক্ষণ রাখতে হবে, কতক্ষণ রোদ দিতে হবে। কিন্তু আগে সত্যি এত কিছু জানতাম না। তো যাই হোক, এখন করতে করতেই সব জেনেছি। সবাই তো সব কিছু মানে সব শিখে আসে না, করতে করতেই শিখে। এটা হচ্ছে স্পাইডার প্ল্যান্ট। স্পাইডার প্ল্যান্টটিও খুব পছন্দের একটি গাছ। এটা ইনডোর প্ল্যান্ট হিসেবে বাড়িতেই রাখতে পারো, কোনো অসুবিধা নেই। আর এরপর হচ্ছে বোগেনভিলিয়া। বোগেনভিলিয়াটাও আমার প্রতিস্থাপন হয়ে গেছে। বোগেনভিলিয়া আমার কাছে আগেও আছে একটা, সেটা খুব ভালো ফুল দেয় মাঝে মাঝে। আর এটা হচ্ছে লাল কালার, রেড কালারটা আমার ছিল না, তো সেই জন্য রেড কালারটা নিয়ে এসেছি। আর এই টবটাতে হবে জেড প্ল্যান্টটা। তাহলেই মোটামুটি আমার আজকের মতন কাজ শেষ। নার্সারির থেকে কি কি গাছ নিয়ে এলাম আর তাদের প্রতিস্থাপন কিভাবে করলাম সব কিছু তোমাদের সাথে পরপর শেয়ার করেছি। আশা করি তোমাদের ভিডিওটি খুব ভালো লাগবে। আর হ্যাঁ, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা ছোট্ট করে লাইক করে দিও, তাহলে কিন্তু খুব ভালো লাগবে। আর অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, তোমাদের যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর অবশ্যই পাশের বেল আইকনটি প্রেস করো, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে সেটি তোমাদের কাছে পৌঁছে যায় আর তোমরা সেটিকে দেখতে পাও। তো দেখো, সব পরপর গাছগুলোতেই যেদিনই প্রতিস্থাপন করব ভরপুর জল দেব, এটা আগেও অনেকবার বলেছি, একদম টব ভর্তি করে জল দেব। তো সেই কাজটি এখন আমার করছি আর কি, একদম টব ভর্তি করে জল দিয়ে দিচ্ছি। আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, বারবার বলছি অবশ্যই জানিও কমেন্টে। আর এই নার্সারিটা হচ্ছে বাঁকুড়াতে, আমি বাঁকুড়াতে থাকি। তো আগের ভিডিওতে আমাকে একজন কমেন্ট করেছিল যে নার্সারিটা কোথায়, তো নার্সারিটা হচ্ছে বাঁকুড়াতে। ওই নার্সারির থেকেই আমি মূলত বেশিরভাগ গাছ কিনি, অন্যখান থেকেও মাঝে মাঝে কিনি, কিন্তু ওই নার্সারির থেকেই আমি বেশিরভাগ গাছ কিনি। তো সত্যি খুব বড় আর গাছগুলিও খুব ভালো, আর ওখান থেকে গিয়ে আমি খুব স্যাটিসফাইড। তো চলো আজকের মতন টাটা।